Welcome to our YouTube channel MAK Azad Media.
মান মালা আইনাহু মিনাল হারামে মালাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি আইনাহু মিনান নার। যারা মাওলাকে দেখতে চাও, এই চক্ষুকে হারাম থেকে হেফাজত করো, হারাম থেকে চক্ষুকে হেফাজত করো, হারামের দিকে তাকাইও না। যাদের সাথে দেখা করা যায় না এমন মেয়েদের দিকে তাকাইও না, যা দেখা হারাম এরকম জিনিসের দিকে তাকাইও না। যদি হারাম থেকে চক্ষুকে হেফাজত করো, পবিত্র রাখো, পবিত্র মাওলায় পবিত্র চক্ষু ছাড়া দেখা দিবে না। আমার মাওলা পাক, আমার মাওলা পবিত্র, কাজী পবিত্র মাওলাকে দেখতে পবিত্র চক্ষের প্রয়োজন। কাজী চক্ষুকে পবিত্র করো, আমার মাওলাকে দেখতে পারবো। আল্লাহ তোমাকে এক নজর দেখার তৌফিক দিয়া দাও। জান্নাত দোজখ সে ইয়া রব কিয়া করো, আরজু হ্যায় হাম তুঝে সব। রওনা করছো, কোথায় রওনা করছো? খবরদার হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাইও না। নাফরমান বদমাশ বেঈমান যখন মৃত্যু বিছানা আছাড় খাইয়া পড়িয়া যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয় ফেরেশতারে, এই নাফরমান নামাজ কাজা করিয়া রোজা সারিয়া দিয়া দুনিয়ার ক্ষমতার পিছনে ঘুরিয়া দাড়ি কাটিয়া সুদ ঘুষ গ্রহণ করিয়া বেপর্দা জেনার মধ্যে লিপ্ত হইয়া কোন জাহান্নাম কামাই করছে, ওর ঠিকানা কোথায়, ওর ঠিকানা না দেখাইয়া রুহটাকে কবজ করিস না। আল্লাহর কসম করিয়া বলিয়া থুইয়া গেলাম, নাফরমান বদমাশ বেঈমান হঠাৎ মৃত্যুর সময় স্বপ্নে দেখতে পারবে জাহান্নামের দরজাগুলি টাস টাস করিয়া খুলিয়া গেছে, জাহান্নামের আগুন ধাউ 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 করে জ্বলতে আছে, আজরাইলের মাথা আসমানে, পাও তার জমিনে, এক হাত মাশরিক আর এক হাত মাগরিবে, নীল রঙের দিঘির মতো বড় বড় দুইটা চক্ষু, গোটা দুনিয়া বরাবর বিশাল একটা শরীর, আবার সমস্ত শরীরের মধ্যে লম্বা লম্বা কালো কালো পশম, আবার সমস্ত পশমের গোড়া দিয়া শুধু আগুনের ঝিলকি বাইর হইতে আছে। এই অবস্থা দেখিয়া নাফরমানের রুহ আর বাইর হইতে চাইবে না। বাবার বিপদ দেখলে মানুষের হুঁশ থাকে না। যেরকম উঁচা কোনো বিল্ডিং এর নিচের তলায় আগুন লাগলে কে কার আগে বের হবে, পারাপারি করতে গিয়ে মানুষ বেশি মারা যায়।
কোন লঞ্চ ডুবা শুরু করলে কে কার আগে বের হবে পারাপারি করতে গিয়ে মানুষ বেশি মারা যায়। কোন পাগলা কুকুর কাউকে তাড়া দিলে মানুষের হুঁশ থাকে না। কোন বাঘের সামনে, সিংহের সামনে কোনো মানুষ পড়িয়ে গেলে মানুষের হুঁশ থাকে না। যখন নাফরমান বদমাশ বেঈমান আজরাইলকে দেখবে, সমস্ত চেহারার অবস্থা এরকম, নাক এবং মুখ দিয়ে শুধু আগুনের ঝিলকি বাইর হইতে আছে। এই অবস্থা দেখার সাথে সাথে নাফরমানের হুঁশ থাকবে না, রুহটা থর থর করে কাঁপতে থাকবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে করুণ দৃষ্টিতে রুহটা তাকায়া থাকবে। বলবে, ভাই আজরাইল, ও ভাই আজরাইল, আমার বয়স তো মাত্র ষোলো, আমার বয়স তো মাত্র আঠারো, আমি তো মাত্র ম্যাট্রিক পরীক্ষা দিলাম, আমি তো মাত্র আইএ ভর্তি হইলাম, এই ছাত্র জীবনে তুমি আমার সামনে হাজির হইয়া যাবা, আমি কোনোদিন কল্পনাও করি নাই। আমি মনে মনে কত স্বপ্ন লালন করতাম, আমি ভালো রেজাল্ট করব, বিসিএস ক্যাডার হব, আমি ডিসি সচিব হব, গুলশান বনানীতে আমার বাড়ি থাকবে, গার্ড অব অনার, কত সুখ শান্তি আমি করব। কিন্তু ছাত্র জীবনে তুমি আমার সামনে হাজির হইয়া যাবা, আমি কোনোদিন কল্পনা করি নাই। ও আমার মেট্রিকের ছাত্র বাবারা, নাইনের ছেলেরাও কি দুনিয়ার থেকে বিদায় হয় নাই? ও আমার আইয়ের ছাত্র বাবারা, টেনের ছেলেরাও কি দুনিয়ার থেকে বিদায় হয় নাই? ও আমার বিয়ের ছাত্র বাবারা, আইয়ের ছেলেরাও কি দুনিয়ার থেকে বিদায় হয় নাই? ভাই আজরাইল, আমার নবজাত শিশু, আমি মারা গেলে এতিম হইয়া যাবে, আমার বাচ্চার মুখের মধ্যে কে খানা তুলিয়া দিবে? আমার বাচ্চাটা বড় হওয়ার সুযোগ দিয়া দাও। ভাই আজরাইল, নতুন বিল্ডিং করছি, কোটি কোটি টাকা খরচ করিয়া, একটা রাত্র থাকার সুযোগ দিয়া দাও। যেরকম নমরুদ সাদ্দাদ জান্নাত বানাইছে, কিন্তু ঢোকার সুযোগ আমার মাওলা দেয় নাই। ভাই আজরাইল, নতুন বিবাহ করছি, স্ত্রীর সাথে মোলাকাত করার সুযোগ দিয়া দাও। ভাই আজরাইল, এত কষ্ট করিয়া পরীক্ষা দিয়ে আগামীকাল রেজাল্ট বের হবে, একটা ঘন্টা পর রেজাল্ট বের হবে, রেজাল্ট শোনার সুযোগ দিয়া দাও। ভাই আজরাইল, অমুক মাহফিলে গিয়া নিয়াত করছিলাম নামাজ আর কাজা করব না, রোজা আর ছাড়বো না, দাড়ির মধ্যে পোষার দেব না, আমি আর সুদ ঘুষ গ্রহণ করব না, আমি দুনিয়ার পিছনে ছুটবো না, আমি নেককার আল্লাহ ওয়ালা হয়ে যাব।
আমি তওবা করব করব করতেছি করতেছি, আমাকে একটু তওবা করার সুযোগ দিয়া দাও। আমি সারা রাত্র ঘুমাবো না, সারা রাত্র ইবাদত করব, সারাদিন কিছুই খাইব না, সারাদিন রোজা রাখবো, বন্ধু বান্ধবের আড্ডার প্রশ্নই আসে না, আমি সারাদিন কোরআন তেলাওয়াত জিকির আজকারের মধ্যে লিপ্ত হয়ে যাব। ওয়া আকুম মিনাস সালিহিন, আমি নেককার আল্লাহওয়ালা হয়ে যাব, আমাকে একটু তওবা করার সুযোগ দিয়া দাও। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, খবিস, আমার মাওলা কি কালামে পাকের মধ্যে আগেই বলেন নাই, ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আমি কাউ বাড়ির দরজায় নক করলে গোটা দুনিয়ার মানুষ আমাকে সরাইতে পারে না, আমি কাউ সামনে হাজির হলে গোটা দুনিয়ার মানুষ আমাকে ভাগাইতে পারে না। আমি আমেরিকার রাশিয়ার বুলেট কামান কিছুই ভয় করি না, আর তোকে সুযোগ দেওয়া হবে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গোসা হইয়া রুহটার উপরে এমন জোরে থাবা মারবে, থাবার সময় কলিজার রগগুলি সিরিয়া সিরিয়া নিয়ে যাইবে। এই দুনিয়াতে তোমাকে আমাকে আর কেউ রাখতে পারবে না। আল্লাহ বাবা, দুনিয়ার খেলা শেষ হইয়া গেল। গাড়ি গাড়ির জায়গায় ঠিকই অবস্থান করতে আছে, গাড়ি গাড়ির জায়গায়, বাড়ি বাড়ির জায়গায়, জায়গা জমির কোনো অভাব নাই, ব্যাংকের মধ্যে প্রচুর টাকাও মজুদ আছে। কিন্তু যেরকম বিদেশে মাল পাঠাবার জন্য মালকে প্যাকেট করা হয়, ঠিক তদ্রূপ তোমাকে আমাকে চিরদিনের জন্য, চিরদিনের জন্য এই মোহাব্বতের ঘর, মোহাব্বতের জমি, মোহাব্বতের স্ত্রী, ছেলে, সন্তান সব কিছুর থেকে বিদায় দেওয়ার জন্য কবরের দিকে নিয়ে রওনা করবে। বাবার কোন মোল্লা মৌলবীর কেসা কাহিনী না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যখন নাফরমান বদমাশ বেঈমানকে কবরের দিকে নিয়ে রওনা করবে, নাফরমান বদমাশ বেঈমান স্বপ্নের মধ্যে চিল্লাইবার বলবে, ও আমার বন্ধু, ও আমার ভাই, ও আমার ছেলে, তোরা আমাকে কোথায় নিয়ে যাও? এ আমার দোস্ত, তোদের সাথে কতই না খেলাধুলা করছে, আজকে কি তোর বন্ধুর জন্য মায়াও নাই, দয়াও নাই, কষ্টও নাই? এ আমার ছেলে তোদের জন্য বিদেশে থাকিয়া জৈবনটাকে ধ্বংস করিয়া ফেলাইছে। এ আমার ছেলে তোদেরকে ভালো খাওয়াবার জন্য রৌদ্রের মধ্যে কাজ করিয়া পিঠটাকে কালো বানাইয়া ফেলাইছে। এ আমার সন্তান তোদেরকে ভালো খাওয়াবার জন্য নিজে ক্ষুধার্ত অবস্থায় তোদের মুখের মধ্যে খানা তুলিয়া দিছে।
এ আমার ছেলে, তোর বাবার লোকে মায়াও নাই, দয়াও নাই, কষ্টও নাই। এ আমার ছেলে, তোর বাবাকে তোরা কোথায় নিয়ে যাও? এ আমার ছেলে, তোর হাতেও ধরছি, পায়েও ধরছি, তোর বাবাকে তুই কবরের দিকে নিয়ে যাস না। এ আমার ছেলে, তুই কি দেখো না কবরের মধ্যে নিরানব্বইটা সাপ হা করে আমার দিকে তাকাইয়া রইছে। ওই যে কবরের মধ্যে জাহান্নামের আগুন ধাউ দাউ ধাউ দাউ ধাউ দাউ করে জ্বলতে আছে। ও আমার ছেলে, তোর হাতেও ধরছি, পায়েও ধরছি, ওই কবরের দিকে আমাকে নিয়ে যাইও না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, নাফরমানের চিল্লা চিল্লি দুনিয়ার কোন মানুষ দিয়ে শুনতে পাইতো, ওই নাফরমানকে ফালাইয়া দিয়া সবাই জঙ্গলের দিকে চলিয়া যাইত। ওই নাফরমানকে কেউ কাফন দাফন করতে পারত না। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। আল্লাহ সবার মধ্যে বুঝ দিয়া দাও, বুঝ দেওয়ার মালিক তুমি। আল্লাহ আমাদের সবাইকে ঈমান মজবুত করিয়া দাও, সবার মধ্যে ঈমানকে মজবুত করিয়া দাও। বাবার এই কবরের মধ্যে হাজার হাজার বছর থাকতে হবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কোন কোন নাফরমানের কবরের মধ্যে আল্লাহ পাক আন্দা বয়রা ফেরেশতা নাযিল করিয়া দিবে। ওই ফেরেশতা চোখেও দেখবে না, কানেও শুনবে না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ওই ফেরেশতার কাছে একটা গুর্জ দেওয়া হবে, ওই গুর্জটা এত শক্ত এত কঠিন হবে, কোন শক্ত পাথরের পাহাড়ের উপরেও যদি গুর্জ দিয়ে আঘাত করা হইতো তাহলে গোটা গোটা পাথরের পাহাড়টা তুলার মতো উড়িয়া যাইত। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ওই গুর্জ দিয়া নাফরমানকে এক একটা বাড়ি মারবে, বাড়ির চলে নাফরমান সত্তর তবক জমিন নিচে ঢুকিয়া যাবে, আবার উঠবে, আবার পিটান মারে, আবার ঢুকিয়া যাবে, উল্টাইয়া পাল্টাইয়া পিটাইতে থাকবে। নাফরমান যত চিল্লন চিল্লাইবে, ফেরেশতা কানেও শুনবে না, চোখেও দেখবে না, মাইরও ছাড়বে না, সহ্য করতে পারবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিও দাও।